আলামিন বলছেন, পৃথিবীর বুকে যতগুলো ধর্ম আছে, যতগুলো যতগুলো ধর্ম আছে পৃথিবীর বুকে, সব থেকে আমার কাছে মনোনীত ধর্ম, সব থেকে আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম, সব থেকে আমার কাছে কামিয়াবি ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। এই ধর্ম এমন একটা কথা শেখায়, সেটা হলো শান্তি। মানুষের শান্তির বার্তা পৌঁছে দেয় প্রত্যেকটি মানুষের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার কাছে সবথেকে প্রিয় ধর্ম, সবথেকে প্রিয়, সবথেকে যেটা আমার কাছে নৈকট্য লাভ করবে সেটা হচ্ছে ইসলাম। আসলে তো সালাম শব্দটাই শান্তি, সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। আজ আমরা দুনিয়ার বুকে চাই শান্তি, সারা বিশ্বে চাই শান্তি। শুধু মুসলিম কান্ট্রিতে যে শান্তি বসবাস করে সেটা শুধু নয়, প্রত্যেক সারা বিশ্বের মুসলমানের একই বাক্য, একই লাফজ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা মানুষদেরকে শিক্ষা দিয়েছেন সেটা হলো শান্তি। আজ আমরা দুনিয়ার বুকে চলাফেরা করতে গিয়ে অনেক প্রকারের বাধা বিঘ্নের মধ্যে পড়তে হয়। আমরা এই দুনিয়ার ভিতরে চলাফেরা করতে গিয়ে, শান্তিপূর্ণভাবে চলাফেরা করতে গিয়ে আমাদের অনেক রকমের বাধা আসে, অনেক রকমের কষ্ট সহ্য করতে হয়। একটা মানুষ যখন নির্মূলভাবে বসবাস করতে চাইবে, তার পেছনে তাকে মারার জন্য, তাকে অনেক কিছু কষ্ট দেওয়ার জন্য তারা অনেকেই লেগে ভিড়ে যায়। আজকে দেখবেন যে এই দুনিয়ার বুকে বিশেষ করে সাদা সিধে যদি মানুষ থাকে, আমরা সেই মানুষগুলোকে নিয়ে হাস্যকর মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে এমন কিছু কিছু মানুষ আমি তৈরি করে দিয়েছি যারা রাস্তায় ঘোরাফেরা করে, কাগজ কুড়িয়ে খায়, এরাকে আমরা হাসি ঠাট্টা মাজাক মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার বিশ্বের মানব জাতিরা, তোমরা এই কথা কান খুলে শুনে রাখো, আমি তোমাদেরকে সকলকে আমি নিজে থেকেই সৃষ্টি করেছি। তোমাদের এক এক করে হিসাব নিকাশ আমি কিন্তু নেব, আমি তোমাদেরকে একটু হিসাবের বাইরে ছেড়ে দেব না। তোমরা শত চেষ্টা করলেও তোমরা আমাদের হিসাব, আমার হিসাব থেকে বাইরে যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর বুকে মানুষ এমন একটা মানুষ রেখেছি যারা দুনিয়ার বুকে চলাফেরা করবে, সে যদি অন্যায় করে তবুও সেটার জন্য গুনাহ লেখা হবে না, সে যদি মারপিট করে তার জন্য গুনাহ লেখা হবে না, সে যদি গুনাহ কাজ করে তারপরেও গুনাহ লেখা হবে না। সেই লোকটাকে, ওই বান্দাটাকে আমি তৈরি করেছি, ওই রকম করে আমি পৃথিবীর বুকে পাঠিয়েছি, ওই বান্দাটাকে তোমরা জানো, তারা হলো পাগল উন্মাদ, যাদের কোনো দুনিয়ার কোনো সেন্স বলে নেই।
এরাকে আমরা হাসি মজা হাসি ঠাট্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এরা হলো বিনা হিসাবে জান্নাতে যাবে, এদের কোনো হিসাব থাকবে না, এরা বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ছোট শিশুরা সাত বছরের নিচে হলে তারা যতই বদমাশি করুক না কেন তারাও বিনা হিসাবে জান্নাতে চলে যেতে পারবে। কিন্তু আমরা জ্ঞান থাকা অবস্থায় যখন আমরা দশ বছরের ঊর্ধ্বে হয়ে যাব তখন আমাদের জ্ঞান আমাদেরকে ধারণার মধ্যে নিয়ে আসতে হবে। যখন আমার বয়স যখন দশ বছর হয়ে গেছে, আমার হিসাব নিকাশের সময় কিন্তু হয়ে গেছে। আজ আমরা এখন পর্যন্ত সচেতন নই, দুনিয়ার বুকে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাইছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি আমি দুনিয়াতে পাঠিয়েছি কোন উদ্দেশ্য দিয়ে, কোন লক্ষ্য দিয়ে, যে লক্ষ্যটা যে উদ্দেশ্যটা তোমরা পূর্ণ করতে পারো না। হে আমার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ার বুকে যে ছেড়ে দিয়েছি, আমি তোমাদেরকে বলে দিয়েছি তোমরা যদি শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাও তারাই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে, যারা দুনিয়ার বুকে আমার ইবাদত বান্দেগীর সাথে সে জীবন যাপন করতে পারবে। আজ আমরা মুসলমানরা সেই দিক থেকে কিন্তু দিন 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 পিছিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আমরা অশান্তির মধ্যে পড়ে যাচ্ছি। আজকে আমরা চিন্তা ভাবনা করি না, যদি একটু যদি আমরা একটু একটু করে যদি আমরা চিন্তা ভাবনা করতাম, আজকে আমাদের মুসলমানদের দুর্ব্যবহার কেন? আজকে আমরা মুসলমানরা অশান্তিতে পড়ে আছি কেন? আজকে আমাদের মন্দির মসজিদ মন্দির ভেঙে মসজিদ করা হচ্ছে কেন? আর মসজিদ ভেঙে মন্দির করা হচ্ছে কেন? আসলে আসলে আমাদের দুর্বলতা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী তিনি যখন কোনো যুদ্ধে যেতেন কিংবা সাহাবাদেরকে পাঠাতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সরাসরি ফরিয়াদ করতেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার দ্বীনকে বাঁচাবার জন্য, এই পৃথিবীর বুকে শান্তি কায়েম করাবার জন্য, যাতে করে এই পৃথিবীতে এই পৃথিবীতে মানব জাতিরা তোমার বান্দারা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, সেই শান্তিকে নিয়ে আসতে নিয়ে আসার জন্য যেটা পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপটাই আমি নিচ্ছি। যদি ভুল হয় আমাকে তুমি আমাকে ক্ষমা করো, আর যদি ঠিক হয় তাহলে তুমি আমার সহযোগিতা করো। আজ আমরা মুসলমানরা ন্যায় করি অন্যায় করি একবারও ভাবার চিন্তা করি না। আমরা দুনিয়ার বুকে শান্তি খুঁজি। আজ আমরা বলি বারে বারে বলি একটা কথা, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে অশান্তিতে রেখেছে না বাবা না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অশান্তিতে রাখে নাই, আমরা আমাদের নিজের হাতের কামাইগুলোকে আমরা নিয়ে নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি, তোমরা দুনিয়াতে যাও, তোমরা দুনিয়ার বুকে ঘোরাফেরা করো, দেখাশোনা করো, তোমরা আমার ইবাদত বান্দেগী করো। তোমরা যদি আমার ইবাদত বান্দেগী করতে পারো, তোমরা যদি আমার এই নিদর্শনগুলোকে দেখে তোমরা যদি আমার প্রশংসা করতে পারো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একজন চার হাজার টাকা আমার হাতে দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে সবলে গ্রহণ করে নাও। মাবুদ গো, কে নিয়তে কি উদ্দেশ্য নিয়ে যে দান করেছে মাওলা, এই দানকে তুমি সদরে গ্রহণ করে নাও। মাওলা গো, তার নিয়াতকে তুমি পূর্ণ করো, তার জীবন যাপন সাকসেসফুল করো, সে যেন ইমানের অবস্থায় মৃত্যুবরণ করে তার তুমি তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া রহমানুর রাহিমিন। আজ আমরা দুনিয়ার বুকে শান্তি খুঁজি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানব জাতিরা, তোমরা যদি দুনিয়ার বুকে শান্তি খুঁজতে চাও তাহলে তোমরা আমার ঘরে এসো, মসজিদে এসো, তোমরা মসজিদ তৈরি করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদ তৈরি করো, মসজিদ তৈরি করে তোমরা সেখানে ইবাদত বান্দেগি করো, সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, সে জায়গাতে তোমরা যাও। দুনিয়ার বুকে কোথাও শান্তি না পেলে তোমরা মসজিদে গিয়ে শান্তি পাবে। আজ আমরা মুসলমানরা মসজিদে যেতে চাই না, আমাদের মসজিদে যেতে অশান্তি বোধ হয়। সারাদিন আমরা কাজ করতে পারি, যেখানে সেখানে যাই, কাজকর্ম করে আমাদের কোনো অশান্তি হয় না। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করে চারশো টাকার জন্য, তিনশো টাকার জন্য কোনো রকমের ক্লান্ত হয় না। যদি আমরা পাঁচ মিনিটের জন্য মসজিদে যদি চলে যাই, আমাদের ক্লান্ত শেষ থাকে না। তখন জিজ্ঞেস করা হলে বলে, তুমি নামাজ কেন পড়ছো না? কাজে কামের জন্য ছুটে গেছে, আর পড়া হয় না। এই তো আমরা মুসলমান, এখন আমরা সচেতন নই। আজকে আমরা অশান্তিতে বিরাজ করছি, তারপরে আমরা বুঝতে পারছি না যে দুনিয়ার বুকে আমরা কি করতে আছি, কি করছি, কিভাবে চলাফেরা। আজ আমরা যদি জানতাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছাড়া আমাদের এক পাও নড়া যাবে না, তাহলে আমরা পৃথিবীতে কোন মানুষ।